গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে দশটা কুড়ি। এই এখন যাচ্ছি বেলঘরিয়া যাবো মেয়েকে নিয়ে। মেয়ের আজকে নাচের পরীক্ষা আছে, বছরের শেষে যে একটা পরীক্ষা হয় এক্সাম ফাইনাল, সেই এক্সামটা রয়েছে। মেয়ে তো এবার প্রথম পরীক্ষা দিচ্ছে, নার্সারির পরীক্ষাটা দেবে। তো এক বছর হয়ে গেল দেখতে দেখতে মেয়ে নাচে ভর্তি হয়েছে, তো এই পরীক্ষা রয়েছে, এই জন্য এই এখন বেরোচ্ছি বেলঘরিয়া। ম্যামের বাড়ির ওখানেই হবে, ওখানে আরও ম্যাম স্যার হয়, ম্যামই হয়তো আসবে, অন্য ম্যাম, তারা পরীক্ষা নেবে। তো এখানে যাচ্ছি, রেডি হয়ে গেছি, এখন বেরোবো, বেরিয়ে গেছি অলরেডি। চলো তাড়াতাড়ি টাটা দে। বেরোচ্ছিস? এই
বাই বাই।
টাটা, নাচের পরীক্ষা আছে বেলঘরিয়া গেলাম রে, আসিস আবার। টাটা।
যাস তোরা।
হ্যাঁ টাটা। হ্যাঁ খুব খুশি ঘর যাচ্ছে বলে। আসিস অর্পিতা, আবার গেলাম। ও মা আসছি, এই তো এখানে টাইম মোড়ে দাঁড়িয়ে আছে ওই মেয়েটা, ওর সাথে যাব। চলো টাটা।
না,
सामने से तो मैम रेड वाला बोलती है ना, टिप पढ़ना
একটু জিজ্ঞেস করে নিস তো ম্যাম যে রায়ার কোনটা যা মামা জিজ্ঞেস করে।
कुछ नहीं बोला तो যা, হ্যাঁ যা যা। বোতলটা, বোতল হাতের কাছে রাখবে, ঠিক আছে?
ব্যাগ ঠিক করে রাখবে।
সানবি কোথায় আছে দেখো, সানবির পাশে বসে যাও।
দেখি। হ্যাঁ ম্যাম আসবে, তা এখানে বসো, ওখানে গিয়ে বসো, ঠান্ডা লাগবে তো।
সানবি কোথায় আছে? এই তো, এই তো সানবি, এই তো মানা, এই মানা, এই তো, এই যে সানবির পাশে বসো।
টপারটা দিয়ে না,
এই মনা, মনা আর একটু সরে যা, পিছনে জায়গা আছে দেখ। হ্যাঁ এবার ভালো করে বসো, মেঝেতে ঠান্ডা। হ্যাঁ ডাকবে যখন চলে যাবে। আর
না না
ঠিক আছে। সব বাচ্চারা এখানে বসে রয়েছে, আর ভেতরের ঘরে ম্যামরা রয়েছে। সবাইকে এক এক করে ডাকবে, তারপর ওদের যা শিখেছে এতদিন সেখান থেকে সব ধরবে, যা যা জিজ্ঞেস করবে ওইগুলো করতে হবে। আর নার্সারি যে মনাদের যে নার্সারি, ওদেরকেই আগে ডাকবে এক এক করে। আর আমাদেরকে সব ভেতরে ঢুকতে দেবে না, বাইরে বসতে বলেছে। ভেতরে গার্জেন অ্যালাউ নেই, জলের বোতল রুমাল দিয়ে বলেছে বাইরে বসতে। বললো কি দু ঘন্টা মতন লাগবে, যেহেতু এক এক করে সবাইকে ডাকবে, ডেকে করবে। বাইরে থেকে ম্যাম আসবে। পরীক্ষা শেষ হচ্ছে না, একটার পর একটা পরীক্ষা। স্কুলের পরীক্ষা গেল, তারপরে ওই অ্যাডমিশনের পরীক্ষা গেল, আবার এই নাচের পরীক্ষা। তো একটার পর একটা পরীক্ষা হয়েই যাচ্ছে মেয়ের। যাই হোক, এই পরীক্ষাটা হয়ে গেলে আপাতত এই বছরের জন্য পরীক্ষা শেষ। আবার স্কুলের পরীক্ষা যখন স্কুল চালু হবে, ওদের স্কুল তো জানুয়ারি থেকে স্টার্ট হবে, তারপরে যেরকম স্কুল চলাকালীন যেরকম পরীক্ষা সেই পরীক্ষা হবে। আর আমাদেরকে তো বাইরে বসতে বলেছে, তো বাইরে আর কোথায় বসে, বাইরে তো বসার জায়গা নেই, ওই জন্য রাস্তার সামনে যে যেখানে পেরেছে সেখানে বসেছে। কয়জন ওইখানে দোকানের সামনে ফাঁকা রয়েছে, দোকান যেহেতু এখনও খোলেনি ওই জন্য ওখানে সিঁড়ি মতন আছে, ওখানে বসে রয়েছে। আর আমরা এই যে এইখানটা, এইখানে বসার জায়গা রয়েছে, কিন্তু এই জায়গাটা না, যেহেতু এখানটা মানে ওই যে বাস স্ট্যান্ডের, যাই হোক দাঁড়ানোর যে জায়গাগুলো হয় সেই শেড মতন শেডের মতন করা আছে, সেই শেডের তলায় কিন্তু এখানে এত নোংরা, মানে ব্যবহার হয় না যেহেতু, কেউ মনে হয় বসে সচরাচর আসে না, বসে না, পুরো ধুলো বালিতে ভরা। ও কোনো রকমই পেপার পেয়েতে এই বসে রয়েছে এখানে। আর বাকিরা যে যেখানে পেরেছে বসেছে, কেউ হাঁটাচলা করছে, ঘুরছে। যে দু ঘন্টা টাইম লাগবে ওই জন্য সব রয়েছে এখানে। আর তো এখন বাড়িতে গিয়ে লাভ নেই, কেন সবাই বেশিরভাগই যারা বেলঘরিয়া তারা বেলঘরিয়া তো সুবিধা, আর যারা সোদপুর থেকে এসছে, অনেকে সোদপুর খড়দা থেকে এসছে, তাদের তো একবারে নিয়েই যাবে। আর যাদের বাড়ি এখানে তারা তো বাড়ি চলে গেছে, যখন ছুটি হবে মেসেজ করবে নিয়ে যাবে। আর আমরা তো বসে রয়েছি, একবারেই নিয়ে যাব হয়ে গেলে। নার্সারির পরীক্ষা হয়ে গেছে, সব এক এক করে সব বেরোচ্ছে এখন। আর বাকিদের যেগুলো রয়েছে পিপি ওয়ান পিপি টু রয়েছে, তাদের তো এখনও টাইম লাগবে। তো ওদেরটা আগে যেহেতু ছোটো, তো নার্সারির আগে শুরু হয়েছে, তো নার্সারি সব হয়ে গেছে, এখন সব বাচ্চারাই একসাথে বেরিয়েছে। আর এখানে পুরো ভিড় হয়েছে। আর ওদেরকে কি গিফটও দিয়েছে, যে নতুন ম্যামরা পরীক্ষা নিতে এসেছে তাদের, তারা এই সবাইকে একটা করে গিফট দিয়েছে আর লজেন্স দিয়েছে। তো ক্লিপ গিফট করেছে, একটা করে ক্লিপ আর দুটো করে লজেন্স গিফট করেছে। তো Exam হয়ে গেছে, এই এখন সব বেরোচ্ছি।
এই পড়ে গেল। কোন আংটি? নতুন আংটি? নতুন আংটি? নাচ করেছো? কি নাচ করতে বলেছে? কি নাচ ধরেছিল? হ্যাঁ, আর কি নাচ, নাচের গান করনি? নাচের গান কি দিয়েছিল? ফুলে ফুলে ধরেছিল, করেছো?
চলো Exam শেষ, এবার এখান থেকে টোটো ধরে অটো অটো করে এসে অটো অটো করেই যাবো। হয়ে গেছে, পৌনে একটা বাজে, বাড়ির দিকে যাই। চলো বাড়িতে গিয়ে কথা হবে। টোটো করে বিটি রোডে এসেছি, তো এখানে মিষ্টির দোকান ছিল, তো সবাই বললো যে একটু কিছু খাই, এসছি খালি মুখে যাবো, এতটা বেলা হয়ে গেছে। তো বাচ্চাদের তো বলেছিল মিষ্টি খাওয়ার জন্য, ওরা মিষ্টি খাবে না, ওরা চিপস খাবে, তো ওদেরকে চিপস কিনে দিলাম। আর আমাদের এই যে মিষ্টির দোকানে এখন ঢুকেছি, এখন কি মিষ্টি খাবো। তো ওই নলেন গুড়ের রসগোল্লা ছিল, তো একটা করে নলেন গুড়ের রসগোল্লা বললাম, আর ওই আর একটা করে ওই কী যেন বলে গোল মতন, মানে রসমালাই বলে না, রসমালাইয়ের মতনই মানে টেস্ট, কিন্তু রসমালাই তো যেরকম অরিজিনাল হয় সেরকম না, একটু কেমন যেন চ্যাপটানো টাইপের গোল মতন ছিল। ওই এক যাই হোক, ওই দুটো করে মিষ্টি অর্ডার দেওয়া হয়েছে। তো এই এখন ট্রাই করা হবে যে কেমন, যদি এটা ভালো লাগে তাহলে ওই গাজরের হালুয়া দেখেছে, তাহলে গিয়ে গাজরের হালুয়া নেবে যদি ভালো লাগে এই মিষ্টিগুলো।
ওরা জিজ্ঞেস করছে যে হালুয়া নাকি।
কত করে? গাজর হালুয়া পঁচিশ টাকা শ।
ও চল্লিশ টাকা, পঁচিশ টাকা,
চল্লিশ টাকা শ। গাজরও তো চল্লিশ টাকা কিলো না, দশ টাকা কিলো।
ওই ঠিক है।
বাড়িতে তো গাজরের হালুয়া বানিয়ে খাই, ওটার পিছনে খোয়া ক্ষীরের পিছনে টাকাটা চলে যায়, ওই জন্য আর খাই না।
তারপরে খাটনি পড়ে যায়।
আচ্ছা ওই গাজরের হালুয়া মুখ মেরে যাবে এত নিস না গাজরের হালুয়া, বেকার বেকার।
হ্যাঁ, পরে অন্য কিছু দেখা যাবে।
చిట్టి తినమ్మా, బాగుంటుంది, అమ్మి అయింది బాగున్నదా మమ్మ?
কাটা এর মাথা খেতে খারাপ হলেও কিন্তু ভালো বলবি, নাহলে দোকানের নাম বদনাম হয়ে যাবে। নাও একটু ব্লগ বানাও। খেতে ভালো, খেতে ভালো, ভালো। আপনারা সবাই নিয়েছি, আপনারা সবাই এখানে আসবেন, জুটুকের কাছে দোকান।
মিষ্টিগুলো খেয়ে কারোরই খুব একটা ভালো লাগেনি, এত মিষ্টি কাটা ছিল প্রথম কথা, তার মধ্যে সেন্ট দেওয়া ছিল, ভালো লাগেনি। তো ওই জন্য সবাই বলে একটু নোনতা জাতীয় কিছু খাবো, তো ওই জন্য মিওমোতে আসা হলো। মিওমোতে মামাদের জন্য ওই যে চিকেন ইন্টারনেট অর্ডার দেওয়া হলো। আর বাচ্চাগুলো কেক খাবে না, ওরা আবার ফিশ চপ দেখেছে, একজন বায়না করছে ফিশ চপ খাবে, ওই জন্য সবাইগুলোই বলেছে যে ফিশ চপ খাবে, তো ওই জন্য ওদের জন্য ফিশ চপ নেওয়া হলো আর আমাদের জন্য ইন্টারনেট নেওয়া হলো।
తిను నేను తిన్నాను, పప్ప తిన్నారు ఇదే.
এটা ভালো, সবাই এটা খাবে, সবার হাতে এটা
ও চপই খাবে, ওইগুলো খেতে পারবে না, চপই খাবে। ধরো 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 ধরো, সবাই সেম, সবাই সেম।
নর্মালি হাত পোছে মুখ ধরো।
আরে এইটাই তো চপ, দেখ সবাইকে চপই দিয়েছে, এটাই সেটা দিয়েছে।
এখানটা এখানটা বসে খাও। তো নার্সারি স্কুল থেকে এসেছি দুটোর দিকে, দুটোর সময় এসেছি, এসে মেয়েকে খাওয়ালাম, আমি খালাম। ওকে তো স্নান করাইনি, সকালবেলা ঠান্ডা লেগে যাবে যেহেতু বেলায় করছে আবার, ওই জন্য সকালে স্নান করে না, আর এসে দেরি হয়ে গেছে বেলাতে, ওই জন্য তো কোনো স্নান করাইনি। ওই একটু গা হাত পা মুছিয়ে দিয়েছি, দিয়ে খাওয়ালাম, দিয়ে এই আমিও খেলাম। এই এখন ওই যে লেবু খাবে তাই বলছে রোদে দাঁড়িয়ে খাবে, তাই বাইরে এসেছি। আর কালকে গরম লাগছে, কিন্তু এই যে আজকে আবার ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখন মনে হচ্ছে বিকাল মানে ঠান্ডাটা পড়বে আবার। এই ঠান্ডাটা কমে গেছিলো, কিন্তু এই এখন হাওয়া দিচ্ছে, ঠান্ডাটা মনে হয় পড়বে। ওই লেবু খাবে বলে বাইরে বেরিয়েছে। আর বড়দিরা চলে এসছে, সোনাদা যে ক্যাম্পে গেছে, তো সোনার ক্যাম্পে যাওয়ার, সোনার ভোরবেলায় বেরিয়ে গেছে সাড়ে পাঁচটা যাওয়ার ক্যাম্পে, তো বড়দি গেছিলো, বড়দি ক্যাম্পে দিয়ে আবার এই চলে এসছে। আমরা আসার আগে বড়দি চলে এসছে, খেয়ে দিয়ে শুয়েছে, শরীর ভালো না, ভোরবেলা উঠে গেছে, তো গ্যাস হয়ে গেছিলো, বমি করতে করতে নাকি গেছে, ওই জন্য এসে খেয়ে দিয়ে এই শুয়ে রয়েছে। এই ও কামড় দিতে না, ঘগর মুখের সামনে লেবুটা ধরেছে, তাড়াতাড়ি করে খেয়ে নাও। ওই শুয়ে রয়েছে, ওই জন্য আর ডাকেনি। এই আমি মনা লেবু খাবো বলে বেরিয়েছি, লেবুটা খেয়ে নিই, তারপরে যাবো গিয়ে একটু শুয়ে থাকবো। তারপর একটু রোদে ও লেবুটা খাক, যতক্ষণ লেবু খেতে ততক্ষণ এই রয়েছি রোদে, তারপরে আবার চলে যাবো। চলো আবার পরে কথা হবে।
শুকিয়ে আনা দেখে ওইটুকুনি হয়ে গেছে।
হুম, ছোট কোটা পাইনি, এই ছোট এটা এটা ধরে দেবে না।
হ্যাঁ, এটা ঢাকনা আছে নাকি?
ডাক না দেখতে
এই ঢাকনা নেই।
নেই
মা মনে হয় এটা তো আমাদের ওই বাড়ি থেকে এসেছিলো।
তোদের বাড়ি ডাকনা ছাড়াইছে।
হ্যাঁ, ঢাকনা ছাড়া না, ঢাকনা এসেছিলো, ফেটে গেছিলো মনে হয়।
আর এখানে যে আমলকিগুলো রোদে দেওয়া হয়েছিল, দোতলার ঘরগুলো, ঘরের মধ্যে কোনো ভালো রোদ পড়ে, ওখানে দিয়ে এসেছিলো। কালকেই কেটা হয়েছিল আমলকিগুলো, কালকে দিয়েছে, আজকে দিয়েছে, তো ভালো শুকিয়ে গেছে। তো আর বেশি শুকালে আবার কড়কড় হয়ে যায়, ভালো লাগে না, একটু কাঁচা কাঁচা থাকবে ওটাই ভালো লাগে। তো শুকিয়ে গেছে, এখন এই টিফিন কারিতে ভরে ফ্রিজে রেখে দেবো, যখন যার মনে হবে খাবে, বেশি শুকাবে না, ওই জন্যই এখন ভরে রাখবো ফ্রিজে। ওপরে ছিল তো মনে ছিল না, মা আবার গিয়ে নিয়ে আসলো এখন।
এই ঢাকনাগুলি লাগে না, না সেই তো এমনি নামায় রাখলে তরকারি চুকিয়ে রাখতে পারে।
ওটা ফাটা না? হ্যাঁ রাখো তুমি, ঢাকনা তো আটকায় না, তাই জন্য।
হ্যাঁ ফালতু আটকে না, ঢাকনা আছে আটকে না, না
এটা ফ্রিজে রেখে না, ফ্রিজে রেখে দিলাম।
ও খাদ্য। হ্যাঁ রাখ।
দশ বার
পারে না।
আমার চুলটা একটু আঁচড়ে দে।
দশ বার আসবে, কতবার টানবে দেখো শুধু। কালকে রাতে কতক্ষণ ধরে চুল আঁচড়ালো, ওই ওই এক চুল, এবারে চামড়া শুদ্ধ উঠে আসবে চুল।
দাদার সাথে কথা বলেছিলি?
বল কালকে বলবো।
আমার শুধু।
আরে না, মজা করছে, মজা করছে।
ও
আরেকবার দেখে নে, দেখে নে ঠিক আছে নাকি।
গোপালকে দিয়ে আসবে।
চোদ্দ বার আয়না দেখে দিয়ে।
আমি আমি একটা ক্লিপ করিনি দাদা,
কি করবি?
মিনি ক্লিপ। ও
সাজুরি মাস্টার,
না, তোমাকে বলবো তো সাথে তোমাকে আমি এরকম।
ও সাজুরি মাস্টার না, সাইড দিয়ে লাগে। হ্যাঁ সাইড দিয়ে।
দে আমাকে, দে আমাকে।
দেখি ওই সামনের চুলটা একটু এরকম করে দে, স্টাইল করে দে।
খেলতে আসে বাজে। তুই যা, আমি ভাত নিয়ে আসছি। কিন্তু এখন নিবি না,
হ্যাঁ,
ওরা রেখে দিবি, কালকে খাবি। আমি তো ওই জন্যই আসলাম।
my love, fight my love, fight my.
আয়।
গোপালকে আগে দে,
আচ্ছা দে আয়। এনে ধর।
বাতাসাটা দেখায়নি ওই জন্যে।
ওই গোপাল, এনে জল নে, জল নে, জল।
দেখলাম মনে গোপালের থেকে অর্ধেক মনে ওই খেয়ে নিত।
হুম এনে এই দু গোপালকে দে এটা।
গোপাল গোপাল।
ডান হাত দিয়ে দাও, ডান হাত দিয়ে দাও।
এটা এটা হাতে নাও। হ্যাঁ এদিকে নাও, দাও গোপালকে খাইয়ে দাও। হ্যাঁ রেখে দাও।
খাচ্ছে?
হ্যাঁ,
বল খা, খেয়ে নে।
অফ করছে না তো?
না
বল খেয়ে নে। দাদা ভাই কোথায়?
ও পরে খাবে, আমি তো
করে না, খাবার সময়।
তুই ওইটা খাচ্ছিস, ভাত খাবি না তুই এখন?
দাদা ভাই কোথায় মা?
আবার কালকে এক ওই যে ওই বক্সে পাঁচটা আছে, ওইটা কালকে খাবো। হুম, একটা নিয়ে যাবো। হ্যাঁ।
টিফিন নিয়ে যাবি বাতাসা?
আগো দেখছো,
স্কুলে বাতাসা নিয়ে যাবি?
চ চ গোপালকে দিয়েছি, এবার ভাত খাবো, চলো। ওটা রেখে দাও, কালকে খাবে, এখন না।
যাও তুমি নিয়ে যাও, তুমি নিয়ে ঘরে রেখে দাও।
এই এখন মেয়ে গোপালকে খাওয়ালো, এই আমি ওর ভাত নিয়ে এসে ওকে খাইয়ে দেবো। বাবারে, দুপুরবেলা শোবো শোবো করে আর শোয়া হয়নি, ওই মনা শুয়েছিল, আমার আর শোয়া হয়নি। এই একটু ফোন ঘাটাঘাটি করতে করতে ব্যাস ঘুম উড়ে গেছে, আর শুইনি। আর তারপরে ওই বললাম না বড়দি গেছিলো, সকালবেলা উঠেছে, ঘুমায়নি, গ্যাস হয়ে গেছে, তো শরীরটা ভালো নেই, ওই বারবার শুধু ইয়ে করছিলো, গা গলেছে, দুপুরে খায়ও নি, এক মুঠ মতন খেয়েছিলো, শরীরটা ভালো নেই ওই জন্য বলছে। তারপরে শোনায়ও নেই, ওই জন্য মনটা খারাপ। যাই হোক, এর আগেও ক্যাম্পে গেছে দুবার, কিন্তু তবুও যতবারই যাই না কেন খারাপ লাগে না বাড়িতে না থাকলে, ওই ভালো লাগছে না, ওই জন্য আরও মনটা খারাপ হয়ে আছে। নাহলে তো বাড়িতে থাকলে এদিক থেকে ওদিক থেকে চিল্লামিল্লি হতেই থাকে। তাও মনা আছে দেখে একটুখানি মানে ঠিক আছে, নাহলে তো যদি মনাও না থাকতো তাহলে তো আরও মানে বাড়ি ফাঁকা ফাঁকা লাগতো, আরও মনটা খারাপ হয়ে যেত। ও আছে দেখে ওকে ইয়ে করে ভুলে আছে। যাই হোক, আর কদিন পাঁচ দিনের জন্য মানে পাঁচ দিন থাকবে, মানে আজকে গেছে, আজকে হচ্ছে সাতাশ তারিখ, এক তারিখে চলে আসবে, মানে পাঁচ দিন মতন থাকবে। তো যাই হোক, মন তো খারাপ করে না, ঘরে ফাঁকা ফাঁকা রয়েছে ওর জন্য, ওই জন্য মনটাও খারাপ হয়ে আছে। তারপরে আবার ওই যে কী যেন বলে শরীরটাও খারাপ হয়েছে, মানে এত গ্যাস হয়ে গেছে যে সারাদিন ওখানে গেছে নাকি অনেকবার বমি করেছে, তো ওই জন্য শরীরটা ভালো, দুপুরে শুয়েছে, মাথা মাথা নাকি ফেটে মানে ব্যথা করছিলো, এখনও মাথা ধরে রয়েছে, ওই জন্য শরীরটা ভালো লাগছে না, ওই জন্য <laughs> বলছে শুয়ে পড়বে। তাই জন্য ওই মনা গোপালকে দিয়ে আসলে ওকে আমি ভাতটা নিয়ে আসি, দিয়ে ওকে খাই, তারপর আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আজকের মতন গুড নাইট, টাটা।